এবং এই যে শুক্র শনির কম্বিনেশন, সেটি কিন্তু রাজযোগ সৃষ্টি করতে পারে বেশ কিছু রাশির জন্য। যাই হোক না কেন, শুক্র এবং শনির এই কম্বিনেশন পজিটিভ, ধনাত্মক। এর মধ্যে রয়েছে প্রচুর এনার্জি, রয়েছে ক্রিয়েটিভিটি, রয়েছে সেই ক্রিয়েটিভিটিকে বাস্তবায়িত করবার ধৈর্য। পঞ্চমপতির সঙ্গে নবমপতির সমন্বয় সৃষ্টি হচ্ছে। অন্যদিকে পঞ্চমপতি দ্বাদশপতি শুক্র, তার সঙ্গে অষ্টমপতির সমন্বয়। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষরা নতুন করে প্রেমে আসক্ত হতে পারেন। এখানে কিন্তু আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, শনিদেব পুরনোকে ইন্ডিকেট করে, শুক্র পঞ্চমপতি অর্থাৎ প্রেম। তাই পুরনো প্রেম আবার ফিরে আসার একটা সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। এখানে আপনার বন্ধুদের ইনফ্লুয়েন্স সেখানে বড়ভাবে কাজ করতে পারে। পরবর্তী যে বিষয়টির দিকে আমরা বিশেষভাবে খেয়াল রাখব সেটি হলো হঠাৎ অর্থপ্রাপ্তি। পঞ্চম, দ্বাদশ, অষ্টম, নবম যুক্ত হচ্ছে, হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হবেই। পাওনা টাকা পাচ্ছিলেন না, ভাবছিলেন লটারি কেটে জীবনটাকে পরিবর্তন করবেন, এবার কিন্তু সেই সময় আপনার সামনে এসেছে। নবম এবং দ্বাদশ কানেক্টেড হচ্ছে, এই ক্ষেত্রে বিদেশ যাওয়া, গৃহ পরিবর্তন, গৃহ পরিত্যাগ ইত্যাদির সংযোগ সৃষ্টি হতে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং প্রবল উন্নতির যোগ মিথুনের ক্ষেত্রে বাড়তে চলেছে। কনফিডেন্স লেভেল বাড়বে, মিথুন জীবনে উন্নতি করতে পারবেন, চাকরির স্থিতিশীলতা বাড়বে। ইনফ্যাক্ট এমনও হতে পারে যে আপনাকে চাকরি থেকে ছাড়িয়ে দেওয়ার পরিকল্পনা সম্পূর্ণ রেডি, আপনাকে জাস্ট বলা হবে যে এবার তুমি চাকরি ছেড়ে দাও, ঠিক তার আগেই আপনার চাকরির কনফার্মেশন চলে আসতে পারে। কম্পিটিশন থাকবে, কম্পিটিশনে আপনি জয়ী হবেন। উচ্চশিক্ষায় সাফল্য রয়েছে। শিক্ষার ধারা কিছুটা পরিবর্তনের প্রচেষ্টা করা যেতে পারে। পরিবর্তনশীল পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার ক্ষেত্রে কিছু চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই সময় নিজের জীবনকে আরেকটু সমৃদ্ধ, আরেকটু সিস্টেমেটিক করবার জন্য মিথুন রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন পাঁচমুখী এবং চারমুখী রুদ্রাক্ষের কম্বিনেশন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আগামী ২৮শে ডিসেম্বর কুম্ভ রাশিতে শুক্র প্রবেশ করতে চলেছে। শুক্রের এই সঞ্চার খুবই সাধারণ, প্রত্যেক বছরই শুক্র প্রত্যেকটি রাশিতে প্রবেশ করে, কিন্তু এবার এই যে কম্বিনেশন, এই সময় কিন্তু শুক্র এবং শনির একটি কম্বিনেশন সৃষ্টি হতে চলেছে। এবং এই যে শুক্র শনির কম্বিনেশন, সেটি কিন্তু রাজযোগ সৃষ্টি করতে পারে বেশ কিছু রাশির জন্য। তবে এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, মঙ্গলের দৃষ্টিও কিন্তু শনির ওপরে রয়েছে। এটা কিন্তু মোটেই শুভ দৃষ্টি নয়, এটি কিন্তু যথেষ্ট বিপজ্জনক দৃষ্টি। যাই হোক না কেন, শুক্র এবং শনির এই কম্বিনেশন পজিটিভ, ধনাত্মক। এর মধ্যে রয়েছে প্রচুর এনার্জি, রয়েছে ক্রিয়েটিভিটি, রয়েছে সেই ক্রিয়েটিভিটিকে বাস্তবায়িত করবার ধৈর্য। আজকে আমরা আলোচনা করব কালপুরুষের তৃতীয় রাশি মিথুন সম্পর্কে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য এই যোগ একদিকে তৈরি হচ্ছে বিপরীত রাজযোগ, দ্বাদশপতির সঙ্গে অষ্টমপতির সমন্বয় সৃষ্টি হচ্ছে। অন্যদিকে তৈরি হচ্ছে মহাভাগ্য যোগ, পঞ্চমপতির সঙ্গে নবমপতির সমন্বয় সৃষ্টি হচ্ছে। অন্যদিকে পঞ্চমপতি দ্বাদশপতি শুক্র, তার সঙ্গে অষ্টমপতির সমন্বয়। যারা জ্যোতিষতন্ত্র ইত্যাদি শিখছেন, যারা আধ্যাত্মিক চেতনায় বিশ্বাসী, যারা আধ্যাত্মিক মার্গে আরেকটু এগিয়ে যেতে চান, তাদের ক্ষেত্রে বিরাট পজিটিভ একটি কম্বিনেশন সৃষ্টি হতে চলেছে। তাদের জীবনে বিরাট পরিবর্তন আসতে পারে। মিথুন কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত এই রাশি মিথুনের জন্য কি ঘটতে পারে সেটা আমরা আলোচনা করবার চেষ্টা করব। প্রথম যে পজিটিভ বিষয়টি ঘটতে পারে সেটা হলো জীবনে কোনো সম্পর্ক আসতে পারে, যে সম্পর্ক পজিটিভ, যে সম্পর্ক উন্নতি সূচক, যে সম্পর্কের মাধ্যমে ক্রমাগত ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষরা নতুন করে প্রেমে আসক্ত হতে পারেন। এখানে কিন্তু আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, শনিদেব পুরনোকে ইন্ডিকেট করে, শুক্র পঞ্চমপতি অর্থাৎ প্রেম, তাই পুরনো প্রেম আবার ফিরে আসার একটা সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। এখানে আপনার বন্ধুদের ইনফ্লুয়েন্স সেখানে বড়ভাবে কাজ করতে পারে। দ্বিতীয় বিষয় যেটি এই সময় হতে পারে সেটি হলো কোনো বন্ধুর সঙ্গে দীর্ঘকালীন বিচ্ছেদের সম্ভাবনা সৃষ্টি হতে পারে। লং টার্ম সেপারেশন এটা সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায় এবং যদি এই ধরনের সেপারেশন আসে সেটা কিন্তু মিথুনের জন্য বেনিফিশিয়াল, ভালো হতে চলেছে। পরবর্তী যে বিষয়টির দিকে আমরা বিশেষভাবে খেয়াল রাখব সেটি হলো হঠাৎ অর্থপ্রাপ্তি। পঞ্চম, দ্বাদশ, অষ্টম, নবম যুক্ত হচ্ছে, হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হবেই। পাওনা টাকা পাচ্ছিলেন না, ভাবছিলেন লটারি কেটে জীবনটাকে পরিবর্তন করবেন, এবার কিন্তু সেই সময় আপনার সামনে এসেছে। বিরাট কোনো অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে এবং জীবন পাল্টে যাওয়ার সুযোগ সেটাও কিন্তু আপনার সামনে আসতে পারে। কিছু কিছু সময় মিথুনের মধ্যে একটা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ তারা বড় কোনো কাজে হাত দিতে পারেন। গোপন শত্রুতা প্রকট হয়ে উঠবার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো প্রেম যেমন ফিরে আসতে পারে, ঠিক তেমনভাবে তার মাধ্যমে লাভবান হওয়ার সম্ভাবনা সেটাও বাড়তে পারে। স্বল্পকালীন কিংবা দীর্ঘকালীন বিদেশ যাত্রার সুযোগ মিথুনের সামনে আসতে দেখতে পাওয়া যাবে। নবম এবং দ্বাদশ কানেক্টেড হচ্ছে, এই ক্ষেত্রে বিদেশ যাওয়া, গৃহ পরিবর্তন, গৃহ পরিত্যাগ ইত্যাদির সংযোগ সৃষ্টি হতে চলেছে।
নিজের রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। যে শিক্ষায় আপনি শিক্ষিত হতে চাইছিলেন দীর্ঘদিন ধরে, যারা পোস্টডক করতে চাইছিলেন, যারা কোনো বিশেষ শিক্ষায় শিক্ষিত হতে চাইছিলেন, যারা জীবনে যথেষ্ট উন্নতি করতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু বড় পরিবর্তন আসতে দেখতে পাওয়া যাবে। তারা খুব সহজভাবেই নিজেদের একটা জায়গা তৈরি করতে পারবেন। কিছু ধর্মীয় জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। জ্যোতিষতন্ত্র ইত্যাদির চর্চায় সাফল্য আসছে। মিথুন রাশির যে সমস্ত মানুষরা ভাবছেন জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হবেন, তাদের জন্য এটা কিন্তু আদর্শ সময়। হতেই পারে আপনি একজন গৃহবধূ, হতেই পারে আপনি একজন সাধারণ কর্মচারী, হতেই পারে আপনি অল্প শিক্ষিত। সেই ক্ষেত্রেও এই সময় যদি আপনি শিক্ষা শুরু করেন, সেটা কিন্তু কোনোভাবেই কোনো রকম বাধা সৃষ্টি হতে দেবে না এবং এই শিক্ষায় আপনার সাফল্যকে ত্বরান্বিত করবে। ব্যবসায়িক ক্ষেত্রেও ডেভেলপমেন্ট রয়েছে, তবে এটাও খেয়াল রাখতে হবে কিছু কিছু বিষয়ে কিন্তু সমস্যা রয়েছে। প্রথমত বাবার স্বাস্থ্য, বাবার শরীর হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বড় কোনো বিপদ পরিবারের উপরে নেমে আসতে পারে, একটু ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে রয়েছে। পুরনো শত্রুতার কারণে কিছু জটিলতা বাড়তে পারে আপনার জীবনে, তবে এই ধরনের বিষয়গুলিকে সম্পূর্ণভাবে ইগনোর করার চেষ্টা আপনার করা উচিত। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং প্রবল উন্নতির যোগ মিথুনের ক্ষেত্রে বাড়তে চলেছে। যে কোনো রকম আটকে থাকা টাকা উদ্ধারের একটা সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তার সম্ভাবনা মিথুনের ক্ষেত্রে এই সময় আসতেই পারে, তবে সন্তান প্রাপ্তির পূর্ণ সুযোগ এটাও কিন্তু এই সময় আসছে। ইনফ্যাক্ট যারা বহুদিন ধরে চেষ্টা করছেন সন্তান প্রাপ্তির জন্য, তাদের ক্ষেত্রেও কিন্তু সন্তান প্রাপ্তির একটা সংযোগ এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। কনফিডেন্স লেভেল বাড়বে, মিথুন জীবনে উন্নতি করতে পারবেন, চাকরির স্থিতিশীলতা বাড়বে। ইনফ্যাক্ট এমনও হতে পারে যে আপনাকে চাকরি থেকে ছাড়িয়ে দেওয়ার পরিকল্পনা সম্পূর্ণ রেডি, আপনাকে জাস্ট বলা হবে যে এবার তুমি চাকরি ছেড়ে দাও, ঠিক তার আগেই আপনার চাকরির কনফার্মেশন চলে আসতে পারে। কোম্পানির কাছে, সিস্টেমের কাছে আপনি যে অপরিহার্য সেটা প্রতিপন্ন হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা। সুযোগ আসবে জীবনে, ধাপে ধাপে উন্নতি করবার চেষ্টা করতে হবে, হঠকারিতা এটা কিন্তু করা যাবে না। এই সময় কিছু স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার মেন্টালিটি সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে বাড়তে পারে অস্থিরতা। পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। কার্মিক উন্নতির সুযোগ আসতে চলেছে মৃগশিরার ক্ষেত্রে। জ্যোতিষ চর্চায় সাফল্য বাড়বে। আগুন থেকে সাবধান হতে হবে মৃগশিরাকে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়।
পুরনো শত্রুতা প্রবল হয়ে উঠবার সম্ভাবনা অনেকটাই বেশি। পুরনো শত্রুদের থেকে যথেষ্ট সাবধান আপনাকে অবশ্যই থাকতে হবে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। শিক্ষাক্ষেত্রে উন্নতি আসছে, বাড়বে বিদেশ যাত্রার সম্ভাবনা। কর্মক্ষেত্রে শত্রুতার অবসান ঘটতে চলেছে। কাজের জায়গায় কিছু বাড়তি চাপ আপনাকে ফেস করতে হতে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাবা মা ভাই বোন এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। গুরুগম্ভীর কোনো পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফিরে আসতে পারে পুরনো প্রেম। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছুটা দুশ্চিন্তা থাকছে। টাকা পয়সা আদান প্রদানের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে এবং হাতে কিছু বাড়তি অর্থ উপার্জনের সুযোগ আসছে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। কাজের চাপ বাড়বে, কাজের কিছু সুযোগ আসবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখা অবশ্যই আপনার জন্য উচিত। বসের সঙ্গে অল্প বিস্তর সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, কিন্তু কোম্পানির কোনো ঊর্ধ্বতন মানুষজন তিনি আপনাকে সাপোর্ট করতে পারেন। কম্পিটিশন থাকবে, কম্পিটিশনে আপনি জয়ী হবেন। উচ্চশিক্ষায় সাফল্য রয়েছে। শিক্ষার ধারা কিছুটা পরিবর্তনের প্রচেষ্টা করা যেতে পারে। বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পেতে চলেছে এবং সেই কারণে কিন্তু বেশ কিছু খরচও বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিবর্তনশীল পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার ক্ষেত্রে কিছু চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকা এই সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিয়ের কথাবার্তা পুনর্বসুর ক্ষেত্রে ফাইনালাইজ হতে চলেছে। সুতরাং মিথুন এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। এই সময় নিজের জীবনকে আরেকটু সমৃদ্ধ, আরেকটু সিস্টেমেটিক করবার জন্য মিথুন রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন পাঁচমুখী এবং চারমুখী রুদ্রাক্ষের কম্বিনেশন। অত্যন্ত সস্তা এই কম্বিনেশন, সঙ্গে ধারণ করতে পারেন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। জীবনের পদক্ষেপগুলিকে সঠিক করে তুলবার জন্য, জীবনকে আরেকটু পরিকল্পিত করে তুলবার জন্য অবশ্যই এটি আপনার জন্য শুভ এবং সঠিক। এরই সঙ্গে সঙ্গে পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র, পাঠ করতে পারেন শিব তাণ্ডব স্তোত্র। যারা ভাবছেন জীবনে গতি আসছে না, ক্রমাগত আলস্য বেড়ে চলেছে, তাদের জন্য অবশ্যই পাঠ করা উচিত শিব তাণ্ডব স্তোত্র। চলে আসব আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একটি প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, তবে তার আগে একটি ছোট্ট মানবিক আবেদন নিয়ে আমি আপনাদের সামনে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসা যাক আলোচনার দ্বিতীয় পর্যায়ে। আশা করি আপনারা প্রত্যেকেই আপনাদের সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। প্রশ্ন করেছেন অঙ্কন রুদ্র, 29/11/1998 রবিবার, সময় 4:35 AM, place of birth Hooghly.
ফিউচারে কি ভালো কোনো জায়গায় পৌঁছতে পারবো? অঙ্কন তোমার তুলা লগ্ন এবং রাশি কুম্ভ, শনি চন্দ্র কম্বিনেশন রয়েছে, ফলে এই সময়টা তোমাকে একটু সাবধান অবশ্যই থাকতে হবে। শনির উপর শুক্রের এই অবস্থান তোমার জন্য কিন্তু বিরাট শুভ নয়। একই সঙ্গে সঙ্গে শনির উপরে মঙ্গলের দৃষ্টি রয়েছে, তাই সাবধানতা, শারীরিক সাবধানতা অবশ্যই রাখতে হবে। ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, অ্যাংজাইটি, টেনশন এই সমস্ত আসতে পারে। মানসিক দিক থেকে হতাশা, অবসন্নতা ইত্যাদি আসবার সম্ভাবনা অনেকটাই বেশি। তোমার কুণ্ডলিতে তীব্র কালসর্প যোগের উপস্থিতি বর্তমান এবং এই কালসর্প যোগের কারণে তোমাকে কিন্তু আরেকটু বেশি সাবধান থাকতে হবে। কর্মক্ষেত্র যথেষ্ট ভালো, ভবিষ্যৎ জীবনও যথেষ্টই সুন্দর হবে। বিবাহের পূর্বে জটক বিচার করা প্রয়োজন এবং নিজের উপর নিয়ন্ত্রণ আরেকটু রাখার প্রয়োজনীয়তা রয়েছে। যত শীঘ্র সম্ভব জ্যোতিষ পরামর্শ, জ্যোতিষ সাপোর্ট এটা তোমার অবশ্যই নেওয়া দরকার। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। 2025 সালের জানুয়ারি মাস থেকে প্রতি বৃহস্পতিবার জ্যোতিষ শিক্ষার ক্লাস শুরু হতে চলেছে। যারা জ্যোতিষ শিখতে চান প্রত্যেককেই আমরা জানাই ঋষিবাণী জ্যোতিষ শিক্ষার বেস্ট প্রতিষ্ঠান। সরাসরি সংযুক্ত হওয়ার জন্য ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।